ঐতিহাসিকদের মতে ইসলামের শুরুর দিকেই আরব মুসলিম গণিতদের মাধ্যমেই এদেশে প্রথম ইসলামের আগমন ঘটে বাণিজ্যের পাশাপাশি সমগ্র দক্ষিণ এশিয়ার বিস্তীর্ণ উপকূলবর্তী অঞ্চলগুলোতে তারা ইসলাম প্রচার করেছিলেন যার মধ্যে বাংলাদেশও ছিল বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাইসাল্লামের জীবদ্দশায় হজরতের চাচাতো মামা হজরত আবু অকাশ ওয়াহিদ বিন মালিক সহ চারজন সাহাবা বাংলাদেশের চট্টগ্রাম কক্সবাজার ও মিয়ানমারের ইসলাম প্রচারের জন্য এসেছিলেন তারা এখান থেকে চীন পর্যন্ত ইসলাম প্রচার করেছিলেন চীনের ক্যান্টন সমুদ্র তীরের অবস্থিত সাবি আবু আক্কাস মালিক বিন ওয়াহিবের মসজিদ ও কবর সে সাক্ষ্যই দেয় অষ্টম নবম শতাব্দীতে সন্দীপ রামসহ দেশের বিভিন্ন স্থানে বণিক ও মোবালিকরা ইসলাম প্রচার করেছিলেন বলে ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায় তৎকালীন আরব লেখকদের বর্ণনায় শামরূপ ও রাহমি রাজ্যের কথা এসেছে যা অষ্টম থেকে বারোশো শতাব্দীর পাল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল রাজশাহী পাহাড়পুর বৌদ্ধ বিহার ও কুমিল্লার বয়নামতিতে প্রাথমিক আব্বাসীয় যুগের মুদ্রা পাওয়া গেছে সম্প্রতি লালমনিরহাটে উনসত্তর হিজড়িতে নির্মিত একটি প্রাচীন মসজিদের ধ্বংসাবশেষ পাওয়া গেছে উপকূলীয় চট্টগ্রাম ও নোয়াখালীর বিভিন্ন স্থানের নাম ও ভাষায় আরবি অপভ্রংশের প্রচুর উপস্থিতি এসব নিদর্শনকে আরও সপ্রমাণিত করে ইসলাম প্রচারের কাজে এদেশে প্রচুর সংখ্যক আরব ইরানি ও তুর্কি মুসলমান ও সুফি দরবেশের আবির্ভাব ঘটে তারা ব্যাপকভাবে এদেশে বসতি স্থাপন করেন তাদের বংশবৃদ্ধির মাধ্যমেই পরবর্তীকালে বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয় সুতরাং কথা পরিষ্কারভাবে বলা যায় যে এদেশের মুসলমানরা সবাই তফসিলি হিন্দু বংশধর নয় হিন্দুদের মধ্যে থেকে যারা ইসলাম গ্রহণ করেছিলেন তাদেরও অনেকেই ছিলেন রাজপরিবারের সদস্য দিকে আরবরা এদেশে এসেছেন ব্যবসায়ী হিসেবে আর সে সময় ব্যবসায়ী অর্থাৎ সদাগাররা ছিলেন সমাজের শ্রেষ্ঠ সম্মানিত ব্যক্তি চট্টগ্রামে ওই সময় একটি মুসলিম রাজ্য হয়েছিল বলে অনুমান করা হয় এদিকে ভারত থেকে বাবা রতন আল হিন্দ অথবা রতন আব্দায় পর্যট করেছেন বলে জানা যায় শুধু তাই নয় মালাবারের অনুগত চের দেশের রাজা সেরম রাসুল ইসলামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেছিলেন বলেও জানা যায় সুতরাং বলা যায় যে হিজরি প্রথম দিকেই বাংলা ইসলামের আগমন ঘটেছিল তবে ওই সময় ইসলাম প্রচারের উদ্দেশ্যে এতদা অঞ্চলে যারা আগমন করেন তাদের বিস্তারিত বর্ণনার ক্ষেত্রে ইতিহাস নীরব পরবর্তীকালে আগতদের মাত্র কয়েকজনের নাম জানা যায় তারা মূলত মধ্য এশিয়া ও পারস্য থেকে এদেশে আগমন করেন শাহ মোহাম্মদ সুলতান বলকি বগুড়ার মহাস্তান শাহ মোহাম্মদ সুলতান রুমি নেত্রকোনা বাবা আদম শহীদ মুন্সীগঞ্জ শাহ মকদুম রূপোষ রাজশাহী শাহ জিয়ামতুল্লাহ বুচ্ছিকোন ঢাকা জালাল উদ্দিন তাবরিজি তাকি আল আরাবি নওগা শরফুদ্দিন আবু তাওয়ামা সোনারগাঁও নারায়ণগঞ্জ শাহজালাল সিরেট প্রমুখ মোবাইল নাম ইতিহাসে এসেছে যাদের দাওয়াতি তৎপরতায় বর্ণ বৈষম্য অত্যাচারিত ও শাসক নিপীড়নে বিপর্যস্ত হিন্দু ও বৌদ্ধরা ব্যাপক হারে দল দলে ইসলামের শান্তি ও নেবর্তা গ্রহণ করেছিল শুধু তাই নয় এ সময় অনেক শাসক ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করেন এবং ইসলাম প্রচারে ব্যাপক সহযোগিতা করেন আবার অনেকেই ইসলামের বিরুদ্ধে আচরণ করে মোবালিকদের বিতাড়িত করার জন্য অস্ত্র ধারণ করেন অনেক মোবাল্লিক এ সময় তাদের হাতে প্রাণ হারান যাদের মধ্যে বাবা আদম শহীদের নাম উল্লেখযোগ্য অনেক সময় মোবাল্লিক ও নও মুসলিমরাও সশস্ত্র প্রতিরোধ করে তুলে এসব রাজাদের বিরুদ্ধে জয়লাভ করেন তেরোশো তিন সালে বিখ্যাত সাজালি রহমাতুল্লাহ তিনশো জন সঙ্গীসহ সহ রণপ্রস্তুতি নিয়ে দিল্লি থেকে সিলেটে আগমন করেছিলেন এবং অত্যাচারী রাজা গোবিন্দকে পরাজিত করেন তার উন্নত চরিত্র মাধুর্যে মুগ্ধ হয়ে বাংলায় হাজার হাজার হিন্দু বৌদ্ধ ইসলাম গ্রহণ করেছিল এভাবেই ধীরে ধীরে বাংলাদেশ একটি বিশ্বের অন্যতম মুসলিম কান্ট্রিতে পরিণত হয়